পশ্চিম মেদিনীপুরের একটি অঞ্চলের নাম হলো দাঁতন। অনেকে বলে শ্রী চৈতন্যদেব নাকি পুরী যাওয়ার পথে এখানে দাঁত মেজেছিলেন। তবে অদ্ভুত ব্যাপার হলো এই যে দাঁতন অঞ্চলটি চৈতন্যদেবের আবির্ভাবের চেয়েও অনেক পুরনো। তখন এই অঞ্চলের নাম ছিল দন্তপুর। দাঠা বংশ বৌদ্ধ গ্রন্থ থেকে জানা যায় যে খেমা নামের এক বুদ্ধদেবের শিষ্য বুদ্ধের একটি দাঁত কলিঙ্গের রাজা ব্রহ্মদত্তকে দান করেছিলেন। ব্রহ্মদত্ত একটি মন্দির নির্মাণ করে বুদ্ধের দাঁতটাকে সেখানে প্রতিষ্ঠা করে জায়গার নাম রাখেন দন্তপুর। পরবর্তীকালে ওই বংশের আরেক রাজা শিবগুহ শত্রুর আক্রমণের মুখে পড়েন। তাই রাজকুমার দন্ত এবং রাজকুমারী হেমমালা বুদ্ধদেবের দাঁতটাকে চুলের মধ্যে লুকিয়ে সিংহল মানে আজকে শ্রীলঙ্কা চলে যান। সেখানে সিংহল রাজ মেঘবাহন সেই দাঁতটাকে মেঘগিরি বিহারের একটি মন্দিরে প্রতিষ্ঠা করেন। আজও শ্রীলঙ্কার ক্যান্ডিতে রয়েছে একটি দাঁতের মন্দির, যেখানে রাখা আছে বুদ্ধদেবের সেই দাঁতটিকে।